ভারতের একশো কোটিতম মানুষের নাম কি? আস্থা আরোরা। কোন মাছের তিন পা আছে? Tripod fish. Yahoo মন্দির কোথায় আছে? উত্তরাখণ্ডের পাইথনি গ্রামে। পৃথিবীর সবচেয়ে ছোট শহর যেখানে সাতাশ জন থাকে, নাম কি শহরটি? ইস্টিয়ারহাম। সারা শরীরে তিনশো ছেষট্টিটি দেশের জাতীয় পতাকা এঁকে বিশ্ব রেকর্ড করেন কে? হরপ্রকাশ ঋষি। ঘানা দেশের জাতীয় খাবারের নাম কি? ফুফু। ওয়ান এইট ব্র্যান্ডের রেস্তোরাঁ করলেন কে? বিরাট কোহলি। স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম মুর্শিদাবাদে পড়ে, দু নম্বর প্ল্যাটফর্ম পূর্ব বর্ধমানে অবস্থিত, যার ফলে টিকিট কাউন্টার মুর্শিদাবাদে ও যে জায়গার নামে স্টেশন সেটি পূর্ব বর্ধমানে। স্টেশনটির নাম কি? ঝামটপুর বহরান। মিলনকান্তি দে ছিলেন উনিশশো ষাটের দশকের এক বিখ্যাত ব্যক্তি। তিনি একদিন পাউরুটির পাকোড়া তৈরি করেন, যার ভিতরে তিনি মাংসর স্টাফিং করেছিলেন। খাবার পরিবেশনের পর কেউ তার কথা বিশ্বাস করেনি, ফলে এই খাদ্যটির এক অন্যরকম নাম রাখা হয়। কী নাম রাখা হয়েছিল? ঢপের চপ। ভারতের প্রথম ট্রান্সজেন্ডার বা রূপান্তরকামী আধার কার্ড পেলেন কে? অনুপ্রভা দাস।